বয়স তো হয়েছে আমারও কিছু,
বয়স হয়েছে কত হয়েছে আপনার বয়স?
হ্যাঁ
আপনার বয়স কত হয়েছে?
আটানব্বই চলছে, তাই তো আটত্রিশ বছর উনত্রিশ বছর বেশি।
আটানব্বই, প্রায় একশোই। ও আপনার থেকে
হ্যাঁ, আমি তো আছে একটা নিরিবিলি, আমি তো একটা স্টেজের মধ্যে, হ্যাঁ, এটা তো লক্ষ লক্ষ ভক্ত আর প্রসাদ দেওয়ার ভোগের জোগাড়, পাঁচ বেলা ভোগ, এই জোগাড় করে তো দেওয়ার লাগে আমার।
হ্যাঁ, দেওয়ার লাগে তো।
হুম, আমি কি তা, আমি তো এটার মালিক না, আমি তো প্রধান চাকর। কে সাধু? আমি চাকর না নি, প্রধান চাকর। এটাও তো চাকর মাঝে আমি প্রধান,
সবাই তো সবাই গোবিন্দের দাস।
আমি তো মালিক না। গোবিন্দের দাস হওয়া বড় কঠিন কথা।
ঠিক কথা, ঠিক কথা। আমরা বুঝি না তো, মূর্খ মানুষ, আমরা কিছুই বুঝি না, সব আমরা।
মূর্খ না, শুনে সাধুর সাথে চলতাছ, মূর্খ থাকে না।
হ্যাঁ, তুমি চলতেছি,
এতে একাদশে ভাগবতে উদ্ধরে হয় ভক্তি করে যোগ নাকি জানিবে নিশ্চয়। যোগ ব্রত তোমার যে সন্ন্যাস কার বস্ত্র আমি জানি নির্যাস। সাধারণ ভক্তি যেমন করে আকর্ষণ অর্থ জানিও কারণ হে হইল ভক্ত। হ্যাঁ, যেমন দেহরাজ্যে রাজা যদি হইতো মন হয়তো তোর বাজে ব্রত পুত্র সব দিন রাখে সাধু ভাই মিশা দান্দা ফাঁকে বিয়ানে বসে দেখো মন ভাই তোমার দেহার মাঝে আসেনি কোনো জন বলে ষোলো বংশের ধনী নয়দের বাসে কালো শরীর যমুনার ফুলিনে প্রত্যেক জানিতে শুনিতে হবে যে কোথায় চক্র কম জানে বংশের ধনী শুনতে হবে এখানে বৃন্দাবনে
শুনতে পাবে। হ্যাঁ
যমুনা তো ওই যে যে খেলা করছে বাস বংশের ধনী ওই যে বাসের চান্দাইছে কত সবরে উলঙ্গ করেছে, কত লীলা করছে।
হ্যাঁ, লীলা করছে। হ্যাঁ,
সেই লীলা তো আর করে আর কেউ নাই। দাও কিতা করছে, রাসলীলা করছে, কিতা করছে, হ্যাঁ কেমন লীলা করছে। ষোলো হাজার একশো টাকা দিছে নিয়ে বৃন্দাবনে গোপী সাজাইছে।
গোপী সাজাইছে
হ্যাঁ, তোমরা তোমরা কি লোক এটা বুঝছো স্যার? হ্যাঁ, বলছে তো আমার সাথে থাকতে পারে, এটা করছে আমার সাথে থাকতে, এটা করছে আমার সাথে থাকতে পারে, তাই না? সবার সাথে থাকো।
সবার সাথে।
হ্যাঁ, ষোলোশো ষোলো হাজার একশো গোপী হয়ে গেছে, কৃষ্ণ হয়ে গেছে।
হ্যাঁ, কৃষ্ণ, হ্যাঁ, গোপী সাজছে।
আর গোবিন্দ বুঝতে এরা কেমন ভক্ত আর কৃষ্ণ কেমন তোর বেটা তা লীলা জানি।
লীলা, ঠিক তো, লীলা ছাড়া তো এটা।
এই তো কত শুনে তার তো কত আলাপ করে না, এই তো সমস্যা।
এগুলো তো থাকবো সারা জীবন, বুঝছেন না? আর তো কিছু তো না।
এটাই থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ যাই,
প্লিজ দয়া করে শেয়ার করুন যেন সব ভক্তরা দেখতে পারে। শ্রী শ্রী স্বামী শিবানন্দ বাবাজি এবং বিথঙ্গল আখড়ার বর্তমান মহন্ত মহারাজজি, তারা দুইজন একই সাথে আছে।
করবা ওইটা ঘরে রেখে দিবা।
দয়া করে শেয়ার করুন যেন সব ভক্তরা দেখতে পারে।
এই ছেলে,
গোপাল চন্দ্র দেবনাথ, তপন কুমার দেবনাথ, তারা এইটা কষ্ট করিয়া সকাল
এই যে বাচ্চারা, তোমরা কেউ নিয়ে এটা ছিড়বা নাকি?
কষ্ট হলে
আমার নাম সুকুমার দাস মহান্ত, গোপাল চন্দ্র দেবনাথ, তপন কুমার দেবনাথ, তারা আমার আনলো।
বাবা আনছে তো, আমরা তো বাকি হয়েছে পাইলাম করবো ইয়া। হ্যাঁ, আমরা তো গর্ব হয়ে পাইলাম, আর এরা তো কষ্ট করে আনছে।
এ হইল
এরা তো বড় ভক্ত, এরা তো আনছে।
এটা হইল কাশির ঠিকানা। কাশির ঠিকানা তারা যাইব পাঁচ দিন তীর্থযাত্রী ভক্তবৃন্দ, পাঁচ দিন দুবেলা অন্নপ্রসাদ বিনামূল্যে।
তোমরা সবাই একটু বসো, নাহলে একটু ফাঁকা করো জায়গাটা।
এই দূর করো, এই
হ্যাঁ, একটু গায়ের উপরে পড়ো না কেউ, সবাই বসো একটু, যাও এদিকে ওদিকে লাইন ধরে বসো সবাই। সবাই বসলেই দেখতে পাবে, দাঁড়ায় থাকলে পিছনের লোক দেখতে পায় না।
মন্দির সামনে নিলে ভালো আছে, মন্দিরের সামনে নিলে ভালো আছে।
হ্যাঁ, মন্দিরের সামনে।
তারা দুপুরে ভাত খাবে না,
আপনারা দুপুরে কি সেবা করবেন না?
ঘরে গিয়ে
ঘরে গিয়ে সেবা করেন সবাই।
আবার বিকালে আসবেন।
খাওয়া দুপুরে গিয়ে খাবেন তো, এখন ভাত খাবেন তো? সবাই যান বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেন এখন।
না দিত না, আখড়া তো সেবা, মন্দিরের সেবা।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে সেবা হবে, সবাই মন্দিরে সেবা করবো বাবা।
মন্দিরে সেবা হবে।
আজকে
আজকে করবেন?
হয়
হ্যাঁ
শান্ত মনে বসে, এই জন্যই শান্ত মনে বসে আছে।
হ্যাঁ, বসে আছে। হ্যাঁ,
আমার খাওয়াটা ভালো।
বাবা যে, প্রণাম বাবাজি, বাবা যে সেবা করেন, আজকে দেখেন বাবা সেবাটা, বাবা কি সেবা করেন, কোনো তেল ছাড়া সিদ্ধ, খালি সিদ্ধ, তেল মশলা কিচ্ছু না, একটু আলু সিদ্ধ, বেগুন পোড়া আর এমনি পাতলা ডাল আর অল্প অন্ন।
ও হ্যাঁ,
আর রাত্রেবেলা খান শুধু বার্লি, বার্লি, বার্লি খায় যে বাচ্চারা বার্লি, ওই বার্লি, হ্যাঁ, ওই রাত্রেবেলা ওইটা খান।
বালি
আর দুপুর বেলায় ওই সিদ্ধ।
আমার কথা শোনো, আমি তো কিছু জানি, করতে না পারি, কিছু তো জানি।
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো অনেক জানেন, কিছু না,
কিতা কইছে? বলছে সেই পথে হলে সাধক বায়ু দূষণে করবে ভ্রম, পরমাত্মা হবে দর্শন জমে নেই অধিকার। সুষমার শীতের দিয়ে দুই মধ্যে উঠাও নিয়ে আজ্ঞ চক্র ভেদ করে করলো জাতের বিচার। বায়ুতে যার আহার বিহার তার জাত মারা গেলা। হ্যাঁ
সে তো ঠিক, এটা তো ঠিক কথা, এটা তো ওই শক্তি অর্জন তো সবাই করতে পারি না।
না, সব পারে না, কলিতে পারে না এখন।
হ্যাঁ হ্যাঁ, কলিতে পারে না।
হ্যাঁ, কলিতে কলিয়ে দেয় না, নষ্ট করে লাই।
হ্যাঁ, ও
দেখো, এক বিভাণ্ডক আছে, বিভাণ্ডক মণি আছে, বিভাণ্ডক মণি এবার তপস্যা করছে যে যার বয়ে কত দেবতারও সন্তান হয়ে গেছে, ত্রাসিত হয়েছে।
হ্যাঁ, হুম।
ইন্দ্র দেবতা দিল, দেবতার রাজা। হ্যাঁ।